নমস্কার বন্ধুরা, বুধবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখতে দেখতে কিন্তু ঠান্ডাটা ভালোই পড়ে গেল। তো যাই হোক, আজকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে সাড়ে নটা। তো চলুন দেখা যাক আজকে আমরা কি কি করি, আজকের দিনটাকে কিভাবে আমরা এনজয় করি। তো চলুন দেখা যাক। যা দেখতে পাচ্ছি মোটামুটি সবার বাড়িতেই সোয়েটার মাফলার বেরিয়ে গেছে। কিছু লোকের ওপরে ছাদেতে রোদ খাচ্ছে, আমাদের অলরেডি রোদ খাওয়ানো হয়ে গেছে, কারণ রোববারের ট্রিপটায় আমাকে সকাল সকাল যেতে হতো বাইকে করে, তাই জন্য কিছু গরম জামা কাপড় বের করেছিলাম। এবার বের করতে গিয়ে দেখছি যে ড্যাম পড়ে যাচ্ছে আদার্সগুলোতে, তাই জন্য তো আমাদের আগেই বেরিয়ে গিয়ে রোদ খেয়ে গেছে। তো আমরা দু তিন দিন অ্যাডভান্স চলছি আর সবার থেকে। তো সাড়ে দশটা বাজতে যাচ্ছে, পৌনে এগারোটা। এখন আমরা ব্রেকফাস্ট করতে যাচ্ছি। আজকে ব্রেকফাস্টে কি আছে? পরোটা, আলু চচ্চড়ি আর বোঁদে। ছোট বেবি তুমি কি খাচ্ছ? তোমার একটা ছোট ছেঁড়া পরোটা আর কয়েকটা বোঁদে।
তোমাকে বসতে বল।
হ্যাঁ বসছি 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 বাবা।
না, ওটা ঝাল আছে।
বেবি তুমি কি করছো? বেলুন নিয়ে খেলছো? আমাদের বাড়িতে একটা ভদ্রলোক, সে কোথায়? কি করছো ভদ্রলোক? বউ দেখছো? বউটা এসে বসে আছে খাবে বলে। দাঁড়াও, বেরানোর সময় ওকে খাওয়াবো। ওকে বলো বস, আসছি তোর খাবার নিয়ে। এই গাড়িটা এক বছর ধরে সার্ভিস দিচ্ছে, মনে আছে? আগের বছর শীতকালে কিনেছিলাম, পুরো শীতকালটাও ঘুরেছে, আবার এই বছর শীতকাল চলে এসছে। এই এরা টিনের একটা বাক্স, এই আর কতদিন চলবে, তাও তো চলে এসছে। দাও এই বিস্কুটটা দিয়ে দাও তো কুকুরটাকে।
যতদিন আর চলবে ততদিন অনেক বড় হয়ে যাবে, হাঁটতে শিখে যাবে।
হ্যাঁ
উনিও পারে হাঁটতে যদিও।
হ্যাঁ,
হ্যাঁ।
কেশোটা দেখছি কেমন একটা হয়ে গেছে। কি হচ্ছে? হ্যাঁ।
এটা কত?
হ্যাঁ কি কর তুমি?
দুষ্টু দুষ্টু,
একদম কমাবে না।
এরম বকে ঝোঁকে বাজার করতে হয় বলে তো আমি পারি না। আমি গিয়ে ভদ্রভাবে বলি, আমাকে সবাই ঠকিয়ে দেয়।
কত হলো ভাই?
তোর গাড়ি এখানে গ্যারেজ করে দিয়ে আমরা পিসিমণির সঙ্গে দেখা করে আসি। পিসিমণি ডাকছে তো।
হ্যাঁ তোমাদের টাইম হয়ে এসছে।
মায়ের তো জ্বালা, কি করবে না বলে খুঁজে পাবে না।
এই যে এই যে তোমার জন্য এ নাও,
এই তো ভাইকে দেখে ফেলেছে মিয়া বেবি।
কি করে খাওয়াও?
এগুলো আমি মাথায় দেবো, আর ওকে খাওয়াইনি ওগুলো আজ অব্দি, ঠিক আছে? আর এইগুলো তো একে এখন হাতেই দিয়ে দিই, চিবিয়ে চিবিয়ে।
কি দিয়েছে কি দিয়েছে পিসিমণি?
এগুলো জলে ভিজিয়ে কিন্তু খাওয়াতে
যা যা পড়ে গেছে কাজু।
ওটা তো না পোকা হয়ে গেছে।
এই যে মুখটা যদি কেটে ফেলে দাও।
এই যে বাজার আর এই ছোট বোনের বাড়ি, মানে ছোট বোনের বাড়ির থেকে বেরালেই বাজার।
এই যে এটা হোয়াইট কালারের, ওইটা
যাই হোক, ছোট বোন বাড়িতে এখানে ছাদে অনেক কিছু গাছ বসিয়েছে।
টুকটুকে লাল।
ড্রাগন গাছ একটা রয়েছে, এখন অবধি ফল দেয়নি। কই দুটো কই? ও আচ্ছা, এদিকে একটা রয়েছে ড্রাগন গাছ, এখন অবধি ওদের ফল হয়নি।
আমি তোমাকে এর কথা বললাম না, লাগিয়ে ওইটুকুনি পেটেতে এত ওই দেখো জুতো খুলে দিয়ে নাচছে, পায়ে কিছু খুঁজে গেলে না ব্যথা কইবে। কৌশিকের ছেলে তো ওই পটিতে বসতে চাইছে না, ওর মা জোর করে নিয়ে গিয়ে বসেছে। কিছুক্ষণ বসে থেকে বলছে কি মা পটি ঢুকে উল্টো দিকে ঢুকে গেছে না, মৌলি বলে আমি না প্রথমে ওর কথা বুঝিনি, তারপরে কিছুক্ষণের মধ্যে বুঝলাম ওর পটি উল্টো দিকে ঢুকে গেছে। প্রথম দিন ঢুকে গেছে, পরের দিন বেরিয়ে যাবে। রোজই ধৈর্য ধরে বস করিও।
এ তো সেই মার পিট চেঁচায় মেঁচাই জল জল করে করবে, তারপরে
হাই হাই ওখানে বুঝো।
যেমন দিদি ভাই সেরকম তার টুল, আর সেরকমই তার ভাই।
ওটা উল্টো বাবা উল্টো, আবার বসে পড়ে পায়ে ঢুকে।
কি গো, তোমার দিদি ভাই একটা এত বড় টুল দিয়েছে, তাতে বসো। হ্যাঁ, এই টুলটায় বসো গো, এই টুলটায় বসো। হ্যাঁ বসো বসো। হ্যাঁ দিদির ঘাড়ে উঠে
এই ওর
বাহ, এই তো দেখো টুলেতে একা একা বসেছে। বাহ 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 বাহ,
নিয়ে দিয়ে দেবো।
এই যা,
সামনে চলে যেতে
না দিদি পাটাকে উঁচু করে ধরে জুতো পরাতে গেছে, আর ও পেছন দিকে উল্টে গেছে। দুজনেই তো খুব বড় বড় মানুষ না।
ভাইকে কি হচ্ছে,
এই এই যা, টুল থেকে উল্টে পড়ে যাচ্ছে, আবার শুয়ে পড়ছে।
কিছু হয়ে যায়।
অত তুমি পড়ে যাওনি, তুমি অতটাও পড়ে যাওনি, ওঠো।
অ্যাক্টিং আবার নিয়ে দেবো
হুম,
হুম, গাড়ি করে দেবো।
কলম কল হলে
ওই বলটা লাগবে না, এই তো এখানে রয়েছে বল, এই বলটা নিয়ে খেলো। এই তো দিদির কাছে একটা বল আছে, এটা নিয়ে খেলো তুমি আর দিদি। ধরো ধরো দিদিকে ধরো, দিদিকে ধরো, দিদির কাছে বল আছে তো। এই ধরো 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 দিদিকে ধরো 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 ধরো, উঙ্গা দিদিকে ধরো তাড়াতাড়ি। আবার জুতো পরে নাকি ও ধরবে। হ্যাঁ পরো দেখি, একা একা জুতো পরো। বাহ, ট্রাই করো, সে পড়ুক দেখি না ও কেমন পারে।
মানে তোমার পার ডে
পারেনি। কোনটা?
ভাইজান কালকে করে দেবো একটু তোমার। কদিন তো তোমার ঠিক করে খাওয়া হবে না, না ওখানে গিয়ে দশ টাকার বেশি আছে, কোনো মাপ ঝোঁক নেই, আমি নিচু লোক নেই।
চলো হবে। কত দাম?
এক কেজি আপেল
দিয়ে দাও, একটা দিয়ে দাও।
নিয়ে যাবো বুঝলে, শুক্রবার এসে।
আড়াইটে বাজতে যায়, লাঞ্চ করতে চলে এসেছি। আজকে লাঞ্চে রয়েছে ফার্স্টে তেতো উচ্ছে আলু ভাজা, তারপর রয়েছে সিম ভাজা, আমার কিন্তু খুব ফেভারিট সিম ভাজা। তারপর রয়েছে নোটে মাছ, এখানে হচ্ছে এটা চিংড়ি মাছ আলুর একটা তরকারি। এই দিয়ে আজকে আমাদের লাঞ্চ। আর এখানে ছোট বেবির খাবার, ও আজকাল আমাদের সঙ্গে বসে ডেলি খাচ্ছে। কি করবো ওটা? হ্যাঁ, গামছাটাকে ফেলে দিয়ে এরকম সব আওয়াজ করছিস? হুম হুম, কেন রে? আচ্ছা তাই বুঝি। হুম হুম,
দেখি দেখি, এ বাবা।
কি হয়েছে? তুমি তো একটু সাজুগুজু করেছো, ঘুরতে যাবে।
হ্যাঁ গো, আমরা ওকে দার্জিলিং থেকে কিছু কিনে দিইনি না।
না মনে হয়।
চ চ দাদা, চ, দেরি হচ্ছে।
চল চল চল, দার্জিলিং থেকে তোকে ঠকিয়ে নিয়ে চলে আসা হয়েছে। যা যা জিবে হামি খেয়ে নিয়েছি।
আমাকে একটা হাম্পু দাও না মা।
বুম বুম নয়। পুচকে বেবি, পুচকে বেবি, এটা কি জিনিস?
খুব মজা হয়েছে। এই গাড়িটা ঝেড়ে তোলো তো, বন্ধুলাকে খাওয়াবো। দাঁড়াও। হুম হুম হুম।
দাও কামড় দাও।
আগেরটা কি করলে? আগের শাখা পলা বাঁধানো।
বন্ধুরা, ভিডিওটাতে শেষ পর্যন্ত টিকে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময়। ততক্ষণ খুব ভালো থাকবেন। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি ঠিক সময় হাজির হয়ে যাব সন্ধ্যে ছটায়। টাটা।